বাংলাদেশের ইলেকট্রিক জগতে বহুল পরিচিত পলি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের আয়োজনে বিক্রয় ও বিপণন কার্যক্রম উন্নয়নের লক্ষ্যে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 30শে জুলাই সকাল 11টায় চৌধুরী হার্ডওয়্যার, বিসমিল্লাহ ইলেকট্রিক, আলাদ্দিন ইলেকট্রিক, আনোয়ার ইলেকট্রিকের সার্বিক সহযোগিতায় রামগঞ্জ ক্যাপসিকাম চাইনিজ রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ডিজিএম মোহাম্মদ নাসির উদ্দিন বাবলু।
বাংলাদেশে পলিকেবল একমাত্র সবচেয়ে বড় কোম্পানি পলিকেবল। যেমন আপনারা এখানে তো অনেকে আপনি ঢাকা থার্ড টার্মিনালে গিয়েছিলেন, গিয়েছেন না? ঢাকা টার্মিনাল এখানে আমাদের 150 কোটি টাকার কেবল টেন্ডারে পাওয়া, 126-30 কোটি টাকার কাছাকাছি আমরা দিচ্ছি রানিং। এবং কমলাপুর আন্ডারগ্রাউন্ডে যে 400 কোটি টাকার টেন্ডার, ওই টেন্ডার আমরা পেয়েছি, ওই মালগুলো আমরা দিয়েছি।
এ সময় ডিজিএম মোহাম্মদ নাসির বলেন, পলি কেবল দেশের বাজারে 1993 সাল থেকে পথ চলা। বর্তমানে পদ্মা সেতু ও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মেগা প্রকল্পে ব্যবহার করে সুনাম অর্জন করেছেন। পলি কেবলের গুণগত মান সম্পর্কে সকলের মাঝে আস্থা।